একই পারে পাশাপাশি তিনটি মাচায় বড় বড় মাছ হিট হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রুহুল ভাই, মহসিন ভাই এবং শুভ তিনটি মাছ হিট করেছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখা যাবে কোন কোন মাছ হিট হয়েছে। গাজীপুরের মৌচাক আড়াবাড়ি ফিশিং জোনে চলছে টান টান উত্তেজনা। একই পারে তিনটি মাচায় পাশাপাশি তিনটি মাচায় হিট হয়েছে, সবগুলোই বড় বড় মাছ, যার কারণে শিকারীদের দম পোহাতে হচ্ছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, উত্তেজনা আছে কিংবা এই বড় বড় মাছ শিকারের মুহূর্তগুলো উপভোগ করুন। ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত উপভোগ করবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি আবারও চলে এসেছি গাজীপুরের আড়াবাড়ি ফিশিং জোন থেকে। এখানে দেখছেন আপনারা মহসিন ভাই, রুহুল ভাই, শুভ তিনটি মাছ হিট করেছেন, একই সাথে তিনটি মাছ হিট করেছেন আমরা দেখতে পাচ্ছি। আর রুহুল ভাই ওই পাশে আছে, শুভ এই যে এখানে শুভ মাছ নিয়ে খেলতেছে, এখানে রুহুল ভাই খেলতেছে, এখানে মহসিন ভাই খেলছেন। তিনটি মাছ হিট হয়েছে। আসলে এইরকম হিট খুব কমই পাওয়া যায়, কারণ একই সাথে একই পাশাপাশি তিনটি মাচায় যখন একই সাথে মাছ হিট হয় তখন খুব আতঙ্ক হয়, কারণ কখন কার মাচার মধ্যে প্যাঁচ লেগে যায়, কার মাছের সাথে প্যাঁচ লাগে কেউ বলতে পারবে না। তাই ভিডিওটি দেখতে থাকুন। আমাদের মহসিন ভাইয়ের মাছটি কাছাকাছি চলে এসেছে। মহসিন ভাইয়ের মাছটা সম্ভবত আগে হিট হয়ে যাবে। শুভ আস্তে আস্তে এগিয়ে আসছে এদিকে, কারণ মাছের টেনে এদিকে নিয়ে আসছেন। রুহুল ভাই দম নিয়ে টানতেছে, রুহুল ভাই দম নিয়ে টানতেছে মাছটিকে কাছে আনার জন্য। শিকারী শুভ উপর দিয়ে হাইটে হাইটে আসতেছে। এই যে দেখুন, এই যে দেখুন, শিকারী শুভ পাড়ের মাচার উপর দিয়ে আসতেছে। আপনারা দেখুন, ওই যে শুভ আস্তে আস্তে চলে আসছে। শুভ অন্যান্য মাছের উপর দিয়ে তার বসিয়ে নিয়ে যাচ্ছেন। এদিকে মহসিন ভাইয়ের মাছটি কাছাকাছি চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন মহসিন ভাইয়ের মাছটি ক্যাচিং হয়ে যাবে। আর শুভ আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছেন। আহা, শুভর মাছটি কেটে গেছে। তিনটি মাছের মধ্যে এইমাত্র একটি মাছ কেটে গেছে। আপনারা দেখতে পেলেন শুভ মনটা খারাপ হয়ে গেছে। এ আমাদের শুভ, শুভর সাথে দাঁড়িয়ে আছে আমাদের শাওন ভাই। আমরা এই দুটি মাছ দেখানোর চেষ্টা করব। এখানে অভিজ্ঞ শিকারী আমাদের মহসিন ভাই, মহসিন ভাই মাছটি নিয়ে খেলছেন। দেখা যাক, বড় মাছ আসলে যতক্ষণ পর্যন্ত ক্যাচিং না হবে ততক্ষণ পর্যন্ত বিশ্বাস নেই যে মাছটি ধরতে পারবে। মহসিন ভাই মাছটি কাছাকাছি চলে এসেছে। পাশে আছে আমাদের মোবারক ভাই। মোবারক ভাই ক্যাচিং করছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের একটি রুই মাছ। এটা রুই কালীবাউস, মাশাআল্লাহ, বিগ সাইজ কালীবাউস, কালীবাউস মাছ হিট করেছেন। আর এদিকে আছে রুহুল ভাই। রুহুল ভাইকে দেখতে পাচ্ছেন আপনারা। রুহুল ভাই, আপনারা রুহুল ভাইয়ের মাছ ধরাটা দেখুন।
আমরা একটু কাছ থেকে দেখাবো আপনাদেরকে। রুহুল ভাই চেষ্টা চালিয়ে যাচ্ছেন, রুহুল ভাই চেষ্টা করে যাচ্ছেন মাছটিকে কাছে আনার জন্য। আজকের টিকিট হচ্ছে 20,000 টাকা। 20,000 টাকায় দুইটি ছিপ ফালানো যাবে এই পুকুরে, প্রতি মাচায় 20,000 টাকা। আর ডিম রুটির টুপে খেলা চলতেছে। এখানে দুই কাটার অতিরিক্ত বড়শি ফেলা যাবে না, এখানে কোনো লাড্ডু খেলা যাবে না। এখানে দুই কাটা ডিম রুটির টুপ ব্যবহার করবে, মাছ শিকার করতে হবে। ডিম রুটি ছাতু যে যাই খেলুক না কেন, দুই কাটার উপরে কখনোই বড়শি ফেলা যাবে না। এখানে রুহুল ভাই একজন খুবই অভিজ্ঞ শিকারী, দেখছেন খুব প্রাণপণ দিয়ে ছিপটা বেঁকে যাচ্ছে, মাছটা টেনে নিয়ে আসার চেষ্টা করছে, কিন্তু মাছটা বড় হওয়ার কারণে মাছটি কাছে আসছে না, মাছটি দূরেই আছে। মহসিন ভাই আবারও ছিপ টিপ নিয়ে রেডি, আবারও আরেকটি মাছ শিকার করার প্রস্তুতি নিচ্ছেন। আর পাশাপাশি পাশের সিটে আছে আমাদের রুহুল ভাই। রুহুল ভাই মাছ শিকার করছেন। মাছটি এখনো ভেসে ওঠেনি, যাতে আমরা বলতে পারবো যে এটা কি মাছ। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাছটি অনেকটাই কাছাকাছি চলে এসেছে। ধমসে টানতেছে, কিন্তু মাছও নাছোড় বান্ধা। প্রত্যেকেই যার যার নিরাপদ আশ্রয়ে থাকার চেষ্টা করে, তাই মাছটিও নিরাপদে চলে যাওয়ার চেষ্টায় আছে। আর রুহুল ভাইও চেষ্টায় আছে মাছটিকে কাছে আনার। দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই অভিজ্ঞ শিকারী রুহুল ভাই মাছটি ক্যাচিং করতে পারে কিনা। মাছটি কাছাকাছি চলে এসেছে, মাছটি কাছে চলে এসেছে, কিন্তু মাছটি সম্ভবত বড় মাছ, যার কারণে মাছটি উপরে ভাসছে না। একটা বারের জন্য আমরা মাছটিকে দেখতে পেলাম না। রুহুল ভাই চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাবো। আমি কাছাকাছি যাচ্ছি, রুহুল ভাইয়ের কাছে যাওয়ার চেষ্টা করব আমরা। খুব সুন্দর একটি পরিবেশ।
কি মাছ ধরছে? একটা লেগে বাসাও না। নাহিদ ভাই কি মাছ ধরছে?
দেখ
একবার বাসাইতেও পারলো না।
মাছ বড়,
হ্যাঁ অবশ্যই বড় মাছ হবে।
ছোট মাছ হলে ফাল মাছ।
প্রচুর দর্শক।
রুহুল ভাইয়ের মাছটির অপেক্ষায় আছি আমরা দীর্ঘ সময় যাবৎ রুহুল ভাইয়ের খেলা দেখতেছি। এখানে দর্শকরা অপেক্ষা করছেন তার মাছটি কখন উঠবে আর কখন এই দর্শকরা দেখবে। মাছটির অপেক্ষা যেন তাদের সময় কাটছে না। আর রুহুল ভাই মাছটিকে ইতিমধ্যে কাছাকাছি নিয়ে এসেছেন, হয়তো অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে আমরা এই মাছটিকে দেখতে পাবো। কত বড় এই দানবীয় মাছ হিট করেছেন আমাদের রুহুল ভাই, যা কাছে আনতেই এত সময় লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক আছে এখানে, পাশাপাশি প্রতিটি মাচায় লোকজন খুব সুন্দরভাবে বসে মাছ শিকার করছেন।
কখন উঠবে
আর এদিকে রুহুল ভাই ছিপ নিয়ে একদম টান টান উত্তেজনা মেতে আছেন, কখন মাছ কাছে আসবে আর কখন মাছটিকে ক্যাচিং করবে এই চিন্তায় ব্যস্ত আছেন এই আমাদের রুহুল ভাই।
কখন উঠবে? এই মাছ কখন উঠবে? রুহুল ভাই প্রাণপণ মাছ কাইটে
তবে রুহুল ভাই খুব ঠান্ডা মাথার খেলোয়াড়, যার কারণে সে খুব ঠান্ডা মাথায় মাছটিকে কাছে আনার চেষ্টা করছেন।
অলরেডি বৃষ্টি নেমে গেছে।
সুতা দিয়ে টেনে টেনে, এই চিকন সুতা দিয়ে এত বড় মাছ কিভাবে আনে আপনারা একটু দেখুন। দর্শকরা অপেক্ষা শেষ করে কাছাকাছি চলে এসেছে, হয়তোবা মাছটি এখনই ক্যাচিং হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি মাছটি কাছে আসার চেষ্টা বা কাছে আনার চেষ্টা করছে। এখানে আমাদের উপস্থিত শাওন ভাই আছেন, পাশাপাশি আরও অনেক দর্শক আছেন। আর সবাই অপেক্ষা করছেন মাছটি দেখার জন্য। ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যেও তারা অপেক্ষা করছে মাছটি দেখার জন্য, কারণ বড় মাছ হিট হলে প্রত্যেকটা মানুষেরই মনে দেখার একটা আকাঙ্ক্ষা জাগে, আর এই আকাঙ্ক্ষা নিয়েই এই মানুষগুলো অপেক্ষা করছে মাছটি দেখার জন্য। রুহুল ভাই খুব তার চেষ্টা চালিয়ে যাচ্ছেন মাছটিকে কাছে ভিড়ানোর জন্য। এখানে আরও দর্শক আসছেন এখানে মাছটি দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি এই পুকুরের পাড় দিয়ে অনেক লোক চলে এসেছে। এটা 17 নম্বর মাচা। আমরা দেখতে পাচ্ছি রুহুল ভাই এখনও ওই মাছটি নিয়ে খেলছেন। আর এদিকে আরেকটি মাছ হিট হয়েছে, আমরা দেখতে পাচ্ছি ওই পারে আরেকটি মাছ হিট হয়েছে। আর এদিকে রুহুল ভাইয়ের মাছটি আছে, যদি দুটি মাছ ক্রস না হলেই হয়। রুহুল ভাইয়ের মাছটি একদম কাছাকাছি চলে এসেছে। ক্যাচিং নেট নিয়ে প্রস্তুত আছেন আরেকজন শিকারী ভাই, হয়তো ভাই এখনই ক্যাচিং করে ফেলবেন। মাছটি ভেসে তোলার চেষ্টা করছে, একদম মাছটি মাচার কাছাকাছি চলে এসেছে। আর রুহুল ভাই পিছিয়ে গিয়ে চেষ্টা করছেন মাছটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কারণ যে কোনো মুহূর্তে এই মাচার সাথে প্যাঁচ লেগে যেতে পারে এই মাছটি, যার কারণে মাছটি নাও উঠতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাচিং করার জন্য চেষ্টা করছেন, মাছটি ভেসে উঠেছে, কিন্তু একটু মাচার নিচে যাওয়ার কারণে আমি ওইভাবে দেখাতে পারছি না। মাছটি একদম কাছাকাছি চলে এসেছে, ক্যাচিং করার জন্য প্রস্তুতি, ক্যাচিং করে ফেলবেন এখনই মনে হয়। রুহুল ভাই খুব চেষ্টা করছেন মাছটিকে কাছে আনার, কাছে এনেছেন, কিন্তু ক্যাচিং করার চেষ্টা করছেন, ক্যাচিং করার চেষ্টা করছেন এবং কি চেষ্টা এই ক্যাচিং করে ফেলবেন, এখনই ক্যাচিং করে ফেলবেন। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাচিং হাতে খুবই চেষ্টা করছেন ক্যাচিং করার জন্য, কিন্তু না, এখনও ক্যাচিং হয়নি। এই যে ক্যাচিং ই করলেন, মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে এই দানবীয় আকৃতির এই কাতল মাছটি ক্যাচিং করে ফেললেন এই রুহুল ভাই, খুব সুন্দরভাবে ক্যাচিং করলেন।